বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর চেয়ারপারসনের উপদেষ্টা পরিচ্ছন্ন রাজনীতিবিদ ডক্টর জিয়াউদ্দিন হায়দার ও তার ভাই doctor S M Khalid Mahmud শাকিলের সহযোগিতায় ঝালকাঠির সাধারণ মানুষ পাচ্ছেন বিনামূল্যে চিকিৎসা সেবা। তথ্য অনুসন্ধানে মোহাম্মদ মোল্লা শাওন, ঝালকাঠি। আজ নয় মে দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল থেকে ঝালকাঠি সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে দিনব্যাপী ফ্রি চক্ষু ও নবজাতক শিশু চিকিৎসা দিয়েছেন দেশ বিদেশের বিশেষজ্ঞ ডক্টর। সময় সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত ফ্রি চিকিৎসা দেওয়া হয়েছে। ক্যাম্পে শত শত রোগী সকাল বিকেল পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেছেন। চিকিৎসা সেবা নিশ্চিত করার লক্ষ্যে অস্থায়ী চিকিৎসা ক্যাম্পে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জননন্দিত চিকিৎসক ডক্টর জিয়াউদ্দিন হায়দার। তার সঙ্গে রয়েছেন তার সহোদর ভাই, এই ক্যাম্পের মূল আয়োজক নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ অধ্যাপক doctor S M Khalid Mahmud Shakil. অস্থায়ী চিকিৎসা কেন্দ্র পরিদর্শন করেছেন দুই ভাই। এ সময় রোগীদের নিজ হাতে সেবা দিয়েছেন এক হাজারের বেশি মানুষকে চশমাসহ ঔষধ সামগ্রী করেছেন। দুই ভাইয়ের উদ্যোগে চিকিৎসা নিতে আসা রোগীদের ফ্রি অপারেশনের ব্যবস্থা। এতে চিকিৎসা নিতে আসা গ্রামগঞ্জের সাধারণ মানুষ উপকৃত হয়েছেন। চিকিৎসা চলাকালীন সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর চেয়ারপারসনের উপদেষ্টা পরিচ্ছন্ন রাজনীতিবিদ চিকিৎসক ডক্টর জিয়াউদ্দিন হায়দার সাংবাদিকদের বলেন,
আমরা বর্তমানে কথা বলতেছি একত্রিশ দফা, একত্রিশ দফার যে রাষ্ট্র কাঠামো তৈরি করার যে একটা কাঠামো, এই কাঠামোর মধ্যেই এগুলো সব পড়ে। কিন্তু ঝালকাঠিতে আমরা দেখাতে চাই যে কিভাবে মানুষের কাছে যাওয়া যায়, মানুষের স্বাস্থ্য শিক্ষা এগুলো উন্নয়ন করা যায়, এবং সেগুলো সেগুলো করার জন্যই আজকে আমাদের এই ক্ষুদ্র উদ্যোগ। ক্ষুদ্র উদ্যোগ এগুলো আমাদের এক ধরনের পাইলট উদ্যোগ। আমরা যখন রাষ্ট্রীয় পর্যায়ে যাওয়ার সুযোগ পাবো তখন এই উদ্যোগগুলোকে কিভাবে আমরা খুব বড় আকারে আমরা সাধারণ জনগণের সবার কাছে নিয়ে যাওয়া যায় সেগুলো অবশ্যই আমরা করব এবং এই ধরনের ক্ষুদ্র উদ্যোগ চলতেই থাকবে। আমার ছোট ভাই ডক্টর খালিদ মাহমুদ শাকিল, সে একজন পিডিয়াট্রিক সার্জন প্রফেসর, সেই মূলত এই দায়িত্ব পালন করছে। ঝালকাঠিতে কয়েক জায়গাতে সে এই ক্যাম্প করেছে। সে ব্যক্তিগতভাবে আমাদের যে ইউনিয়ন পরিষদ, সেখানে অনেক রোগী সে দেখে এবং ভবিষ্যতে সে এরকম আরও উদ্যোগ নেবে। আপনারা সবাই সহযোগিতা করবেন।
Doinik jay jay Bela, সত্যের সন্ধানে সারাক্ষণ।